পড়ি না সাপদে আপদে বিপদে থাকিস মা সঙ্গে। এলো রে ভবানী এলো দয়া নিয়ে, পথে পথে এই শরতে।
এবং গানের পাশাপাশি আমরা এত সুন্দর ফিল্ম দেখতে পেলাম, মিউজিক্যাল ফিল্ম, কি বলবেন?
কি আর বলবো, এখন এটাই বলবো, দর্শকের সামনে চলে এসেছে, তোমরা দেখো, শোনো, রিল বানাও, গান গাও, সব কিছু করো। ওই যে বললাম যে একটা মিডিয়া থেকে আমাকে বলেছে এবারের পুজোয় নাকি ব্লিড ব্লু, সেটা নীল আলতার জন্য, সেটাই করো।
আর রথিদা এখানে মিউজিক করেছে, রথিদা কি বলবে বলো?
আমরা এটাই চাই, গান পাড়ায় পাড়ায় প্যান্ডেলে প্যান্ডেলে বাজুক। একটা সুপারহিট গান মানে বাড়ি থেকে বেরোলাম, দেখলাম বা রাস্তায় শুনতে পাচ্ছি, এই বাড়িতে ওই বাড়িতে পাচ্ছে, সেটাই আশা করছি। এই গানটার সেই পোটেনশিয়াল রয়েছে, গানে রয়েছে কিনা সেটা তুমি বলবে, আমি বলবো ভিডিওতে অসাধারণ রয়েছে।
আমি তো বলে দিলাম।
মানে এরকম একটা ফিল্ম কমপ্লিট একটা মিউজিক ভিডিও দেখতে পেলাম দীর্ঘদিন পর, এরকম একটা complete music video পেলাম, So wonderful.
Thank you, thank you.
So much.
আর সৈকত, তুমি বলো, একটু পুরো জার্নিটা নিয়ে যদি একটু বলো।
এই যে অনেক বড় জার্নি, বিশাল
জার্নি জাস্ট এই সকাল 7টার সময় শেষ হয়েছে আজকে জার্নি।
কঠিন জার্নি,
মানে প্রি প্রোডাকশন থেকে শুরু করে পোস্ট প্রোডাকশন সবটাই মানে এক্সিকিউট করতে অনেকটা সময় লেগেছে। আর সাথে যারা আমাদের টিম ছিল, টিম ছাড়া এটা কখনোই পসিবল হতো না। তো আমরা সবাইকে, যারা আমাদের টিমের সাথে কাজ করেছে শুরু থেকে এখন অবধি যারা রয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছিলে গানটা যখন দেখছিলে, মানে ফাইনাল যে প্রোডাক্টটা তোমাদের বেরোলো সেইটা দেখে দুজনেই খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলে, মানে সেই মনের ভিতর কি চলছিল তখন?
হুম হুম হুম। শুধু ফাইনালটা না, আমি তো এডিটেও অনেকবার দেখেছি, যতবার দেখেছি কালার হচ্ছে দেখছি, এডিট হচ্ছে দেখছি, শর্ট দেখছি, ততবারই যখন শর্ট দিয়েছি ইনফ্যাক্ট তখনও ওই রিয়েল বলতে পারো যে রিয়েল ইমোশন সেটা এসছে, মানে গায়ে কাঁটা দিচ্ছে। আমি দেখলাম ইউটিউবে প্রচুর লোক কমেন্ট করেছে যে গুজবাম্পস হচ্ছে, হ্যাঁ ওই বলছে, তো দারুণ একটা ফিলিং।
সব থেকে বেশি লোক সবাই বলছে
আর একটা জিনিস বলছি, ওই যে শর্টটা, অনেক শর্টই আছে, মানে অনেক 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 শর্ট আছে যেটা দেখে দারুণ লাগছে। তার মধ্যে আমার যতগুলো ফেভারিট শট, একটা বলছি, একটাতে দেখবে তোমরা একদম শেষে ফ্ল্যাশব্যাক থেকে ফেরার পরে দুর্গা ঠাকুর ওপরে উঠছে দুবার, তারপর আমি ওপরে উঠছি। ওই শটটা অ্যাকচুয়ালি আমরা এটা ইন্সপায়ার্ড বাই কয়েকদিন আগে, গত বছর বোধ হয় কালী মায়ের একটা রিল বেরিয়েছিল, তোমরা দেখবে, ওটা বোধ হয় বুড়িমা এরকম কিছু বলা হয়, ওই ব্যারাকপুরের দিকে, বড় মা নয়, খোঁজ নিয়েছি, হ্যাঁ বুড়িমা, বুড়ি মায়ের একটা মিছিল বেরিয়েছিল, হ্যাঁ ওই
বড় মা, বড় মা।
হয়েছে।
এক্স্যাক্টলি, ওই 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 শটটা আমাদের ভীষণ ইন্সপায়ার করেছে, ওই জিনিসটা, মানে ওটার মধ্যে একটা যেন কি একটা ফিল আছে, তো সেইটা ওই শটটা তো আমার ওইটা সবচেয়ে ফেভারিট শট এই পুরো মিউজিক্যাল ফিল্ম।
আর এটা 3D এফেক্টও কিছুটা পাওয়া গেছে পরের দিকে, শেষের দিকে, সেটাও একটা খুব ভালো লাগা ওখান থেকে।
হুম হুম
আর শুরুতে যেটা ভিকিদা বলছিল যে তোমার গানের জন্য ওয়েট করে থাকা পুজোতে, আর ভিকিদা বলো, তোমার প্রথম ভয়েসটা তোমারই, ভিকিদা কি বলবে?
হুম।
আমি এটাই বলবো যে মানে প্রেডিক্ট করা যাচ্ছে লক্ষ লক্ষ রিলস হবে এবং গানটা যে দ্রুত গতিতে ঝড়ের মতো ছড়িয়ে পড়বে সেটা জাস্ট সময়ের অপেক্ষা।
দর্শকদের কি বলবে মনামিদি?
দর্শকদের এখন একটাই কথা বলার, সেটা হচ্ছে যেটা বললাম আর কি শুরুতে, যে বিকিও যেটা বললো এক্ষুনি, যে তোমরা ভীষণভাবে শোনো, পাড়ায় পাড়ায় বাজাও, এবং আমার মনে হয় এই গানের যে ঘটনা তার সাথে বোধহয় সবার জুড়ে যাওয়া উচিত। এই ঘটনাটা আমার, তোমার, আমাদের সবার ঘটনা, সবার জুড়ে যাওয়া উচিত। তোমরা রিল বানাও, ছড়িয়ে দাও গানটা। Thank you, thank you.